Hello and welcome to Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তো সকলকে গুড ইভিনিং, প্রত্যেকে কেমন আছো আগে কমেন্ট করে বলো। ওকে, তো চলো আজকে ক্লাসটা আমরা কন্টিনিউ করি নাকি? ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ সামনেই পরীক্ষা তোমাদের। তো WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবল 2024 এক্সামকে টার্গেট করে আমরা যে জিকের ক্লাস নিয়ে আসছি আজকে তার 11 নম্বর ক্লাস। তোমরা প্রত্যেকেই জানো সেরার সেরা বাছাই করা 30টি জিকে প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন তোমাদের এই ক্লাসের মাধ্যমে আলোচনা করা হয়। তো প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময় বেঙ্গল পুলিশ জিকে এক্সপ্রেস নামে এই যে আমাদের ক্লাস, তো এই ক্লাসটি তোমরা এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। সিলেবাস অনুযায়ী পরীক্ষায় কমনযোগ্য প্রশ্ন যেরকম আসার ঠিক সেইভাবেই তোমাদের এই প্র্যাকটিস সেট বলো ক্লাস বলো তৈরি হয়েছে। ওকে, তো তোমরা অনেকেই দেখছো ক্লাসটা, ফটাফট একটু বন্ধুদের শেয়ার করে দাও, আশা করবো প্রত্যেকে একটু লাইক শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো আজকের ক্লাসটা আমরা কন্টিনিউ করি এবং তোমরা যদি অ্যান্সার জানো তার উত্তর ট্রাই করবে কমেন্ট সেকশনে প্রোভাইড করার। ওকে, তো চলো প্রথম প্রশ্ন কি বলছে আমরা দেখবো। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে আসেন? কোয়েশ্চেনটা আমি একটু ঘুরিয়ে করে করেছি এখানে, তো তোমাদের এতটা টাফ হবে না, সোজা আসবে, ডিরেক্ট জিজ্ঞেস করবে যে অমুক ব্যক্তি কার সময় ভারতে এসেছিল। ওকে, বাট এইভাবে হয়তো টাফ করতে পারে। তো ডান দিকে ছবিটা আমরা দেখে চিনতে পারছি কিছু, বলতে পারবে কেউ? ইনি হচ্ছেন ফাহিয়েন। ওকে, তো দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ফাহিয়েন ভারতবর্ষে এসেছিলেন, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হবে আমার অপশন এ। যদি আমরা দেখি এই প্রশ্নের উত্তর হবে আমার অপশন এ। যদি তোমাকে বলি যে চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কে এসেছিল, তাহলে পারবে তুমি উত্তর? দেখি কমেন্টে করো। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় ওকে মেগাস্থিনিস এসেছিলেন, ঠিক আছে? তো প্রত্যেকে দেখে নাও যে মেগাস্থিনিস কার সময় এসেছিলেন, এটাও কিন্তু প্রশ্ন হতে পারে। তো মেগাস্থিনিস এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। তাহলে আমরা কি দেখলাম, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় এসেছিলেন ফাহিয়েন, মেগাস্থিনিস এসেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সময়। ঠিক একইভাবে অনেক পর্যটক ভারতে এসেছিলেন বিভিন্ন ঐতিহাসিকের সময়। সেইখান থেকে তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন হয়, যেগুলো মোস্ট রিপিটেড সেগুলো আমি দিয়েছি। দেখো, হর্ষবর্ধনের সময় এসেছিলেন হিউয়েন সাং, গজনী মামুদ এসেছিলেন আলবিরুনির সময়, মামুদের সময় এসেছিলেন আলবিরুনি। নেক্সট দেখো মোহাম্মদ বিন তুগলকের সময় এসেছিলেন ইবন বতুতা, ঠিক আছে? তো এগুলো মোস্ট রিপিটেড তাই তোমাদের দিয়েছি। ওকে, চলো পরবর্তী প্রশ্নটা দেখে নাও কি বলছে এখানে। অ্যানি বেসান্ত কোন স্থানে হোমরুল লীগ প্রতিষ্ঠা করেন? তো Annie Besant home rule league প্রতিষ্ঠা করেছিলেন 1916 সালে এবং সেটা হচ্ছে মাদ্রাজে করেছিলেন। অপশন এ হবে সঠিক উত্তর। যদি আমরা এক্সপ্লেনেশন দেখার চেষ্টা করি এখানটায়, দেখো ব্যাখ্যাতে বলা হচ্ছে অ্যানি বেসান্ত 1916 সালের সেপ্টেম্বরে মাদ্রাজে হোমরুল লীগ চালু করেছিলেন এবং 1916 সালে তিলক বেলগাঁওতে হোমরুল লীগের প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে? তো অ্যানি বেসান্ত করেছিলেন মাদ্রাজে এবং হোমরুল লীগের প্রতিষ্ঠা করেছিলেন বেলগাঁওতে, সেটা হচ্ছেন বাল গঙ্গাধর তিলক 1916 সালে। ওয়েল, লোকমান্য তিলক পুনেতে হোমরুল লীগের সদর দপ্তর স্থাপন করেন। তাহলে কে কোথায় বিভিন্ন হোমরুল লীগের সদর দপ্তর স্থাপন করেছিলেন সেগুলো আমরা দিয়ে দিচ্ছি এখানে।
Annie Besant New India, Commonwealth, Young India পত্রিকাগুলি আন্দোলনের জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, মানে এই সমস্ত পত্রিকাগুলির সম্পাদিকা ছিলেন হচ্ছে অ্যানি বেসান্ত। তো তোমাদের এইখান থেকেও কোশ্চেন হতে পারে, ঠিক আছে। আর অ্যানি বেসান্তই প্রথম ব্যক্তি যিনি কিন্তু কমনওয়েলথ শব্দটির উদ্ভাবক, ঠিক আছে। ওয়েল, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন। তো তোমরা এই যে কি নোট পাচ্ছ ডান দিকের স্লাইডটায়, এই বিষয়টা তোমরা খুব ভালোভাবে নোট ডাউন করবে এবং বারবার রিভিশন করবে। আর প্রত্যেকে কিন্তু খাতা পেন নিয়ে বসবে ভাই, ঠিক আছে, খাতায় নোট ডাউন করবে, তাহলে তোমাদের ইজি হবে পরীক্ষার আগে রিভিশন করতে। ঠিক তোমরা দেখো আমাদের প্লেলিস্ট রয়েছে, একদম dedicated playlist, West Bengal police, Kolkata police বলে WBP KPSI এর ক্লাস। তো তোমরা কিন্তু সরি কনস্টেবলের ক্লাস, তো তোমরা কিন্তু এই ক্লাসগুলো দেখলে অনেকটা তোমাদের জিকেটা রিভিশন হয়ে যাবে এবং কমন পাবে তোমরা এখান থেকে। ওকে, তো নেক্সট প্রশ্নের উত্তর দাও প্রত্যেকে, কি বলছে দেখো, মহাবীরের উপদেশের সংকলন কি নামে পরিচিত? খুব ভালো কোয়েশ্চেন, গৌতম বুদ্ধ সম্পর্কে আমরা কম বেশি কোয়েশ্চেন পাই পরীক্ষাতে। সঠিক উত্তর হবে মহাবীর যে উপদেশ দিয়েছিলেন সেটা পঞ্চম মহাব্রত নামে পরিচিত। ডিয়ার স্টুডেন্ট, অপশন ডি হবে আমার কারেক্ট অ্যান্সার এখানে, option D is the correct answer. দেখো পঞ্চম মহাব্রত কি কি ছিল? এই পাঁচটি মৌলিক ব্রত যেগুলো গৌতম বুদ্ধ বলেছিলেন, যে অহিংসা, সত্য, অচৌর্য, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ, ঠিক আছে। তো এই যে পাঁচটি বিষয়, এই পাঁচটি বিষয় কিন্তু পঞ্চমহাব্রত নামে পরিচিত। অহিংসা, সত্য, ব্রহ্মচর্য, অপরিগ্রহ এবং অস্তেয়, ঠিক আছে। মহাবীর হলেন জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর, পরীক্ষাতে আসে। চতুর্জাম হলো জৈন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। জৈন ধর্মের প্রতিষ্ঠাতা হলেন ঋষভনাথ, তিনি প্রথম তীর্থঙ্কর এবং প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় মহাবীরকে। নেক্সট প্রশ্ন, ইলবার্ট বিল কিসের সাথে যুক্ত? বহুবার করিয়েছি তোমাদের ইলবার্ট বিল। আমরা জানি যে যখন ব্রিটিশ আমলে আমরা দেখেছিলাম যে শুধুমাত্র ভারতীয়দের শাসন করতে পারবে ইংরেজরা, কিন্তু ইংরেজরা কোনো উচ্চ পদে থাকলেও বিচার ব্যবস্থার তারা কিন্তু কাদের শাসন করতে পারবে না, কোনো ইংরেজের শাসন করতে পারবে না, মানে ইউরোপীয়দের শাসন করতে পারবে না। বাট ইলবার্ট বিলে বলা হয়েছিল ভাইসরয় লর্ড রিপনের সময় 1883 সালে যে ভারতীয় বিচারকরা এখন কিন্তু ইউরোপীয়দের বিচার করতে পারবে। তাহলে এটা কমপ্লিটলি আমরা দেখছি জুডিশিয়ারির সাথে যুক্ত, অর্থাৎ বিচার ব্যবস্থার সাথে যুক্ত। অপশন বি হবে আমার সঠিক উত্তর। ওকে, চলো পরবর্তী প্রশ্ন। নেক্সট কোশ্চেন বলছে তোমাদের কোন ভাইসরয়ের আমলে রাওলাট আইন পাস হয়েছিল? তো 1919 সালে রাওলাট আইন পাস হয় এবং সেই সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড চেমসফোর্ড। ডান দিকের ছবি যদি দেখে তোমরা বুঝতে পারছো তাহলে ইজিলি অ্যান্সার করতে পারবে, ইনি হচ্ছেন লর্ড চেমসফোর্ড। তো দেখো আমি ফটোগুলো বা আমি তোমাদের বিভিন্ন ইমেজ ইনসার্ট করেছি এই কারণেই যাতে তোমাদের ভিজুয়ালাইজেশনের মাধ্যমে বুঝতে সুবিধা হয়, আর কিছুই নয়, না দিলেও চলবে, বাট তোমরা এটার মাধ্যমে ভালো করে মনে রাখতে পারবে। ইনি হচ্ছেন লর্ড চেমসফোর্ড। এনার সময় কিন্তু কি হয়েছিল, রাওলাট অ্যাক্ট এসেছিল এবং সেটা কবে, 18ই মার্চ এসেছিল, দিল্লিতে ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিল দ্বারা পাস হয়েছিল। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন। আচ্ছা, চাপ নেওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে, সমস্ত বিষয় থেকেই প্রশ্ন রয়েছে, শুধু এমনটা নয় যে ইতিহাস থেকে, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত জায়গা থেকে কোশ্চেন কম বেশি পাবে, ঠিক যেভাবে পরীক্ষায় আসে রে ভাই, চাপ নেওয়ার কিছু নেই এখানে। শুধু বলো আমাকে ক্লাসটা কেমন লাগছে, কমেন্ট করো তো দেখি ক্লাসটা কিরকম লাগছে কার।
ওকে, চলো ঠিক আছে, খুব ভালো। নেক্সট দেখো কোয়েশ্চেন বলছে শিবাজি মোগলদের সাথে কোন সন্ধি করতে বাধ্য হয়েছিলেন? তো বাধ্য হয়েছিলেন শিবাজি, আমরা ছবির মাধ্যমে বুঝতে পারছি, একটা চিত্র এখানে দেখানো হচ্ছে, ইনি হচ্ছেন শিবাজি মারাঠা the king এবং মোগল সম্রাট। তো এনারা কিন্তু একটা সন্ধি স্বাক্ষর করেন, যেটা হচ্ছে পুরন্দরের সন্ধি নামে পরিচিত। তো আমরা ডিটেলসে যদি দেখি এখানে দেখবো যে পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে, এটা পরীক্ষায় বেশিরভাগ আসে এবং কার মধ্যে হয়েছিল এটাও আসে। মুঘল সেনাপতি কার সাথে হয়েছিল? মুঘল সেনাপতি জয় সিং এর সাথে শিবাজির হয়েছিল এই পুরন্দরের সন্ধি স্বাক্ষরিত। 1665 সালে 11ই জুন এই সন্ধি স্বাক্ষরিত হয়। এরপরে পরপর তোমাদের অনেকগুলো সন্ধি জিজ্ঞেস করে কত সালে হয়েছিল, কার মধ্যে হয়েছিল, দেখে নাও একটু এক ঝলকে, অনেকবার বলেছি, আজকেও দেখে নাও আরেকবার, বারবার রিপিটের মাধ্যমে তোমাদের রিভিশনটা হয়ে যাবে। তো পুনা চুক্তি 1932 সালে হয়েছিল, মহাত্মা গান্ধী এবং বি আর আম্বেদকরের মধ্যে স্বাক্ষরিত হয়। ওয়েল, নেক্সট দেখো এলাহাবাদের সন্ধি স্বাক্ষরিত হয় মুঘল সম্রাট দ্বিতীয় আলমগীরের ছেলে সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে রবার্ট ক্লাইভ 1765 সালে দেওয়ানি লাভের সময়। নেক্সট গোয়ালিয়রের সন্ধি স্বাক্ষরিত হয় 1817 সালে সিন্দে এবং ব্রিটিশদের মধ্যে গোয়ালিয়রের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। ওকে, প্রত্যেকে দেখে নিয়েছো। চলো নেক্সট পরবর্তী প্রশ্নের উত্তর দাও, ক্রিপস মিশন কত সালে ভারতে এসেছিল? তো এই কোয়েশ্চেনটা আমি ঘুরিয়ে করেছিলাম আগে, যে ক্রিপস মিশনের সদস্য কে ছিলেন বা কারা ছিলেন বা কে ছিলেন না, এইভাবে কোয়েশ্চেন হয়। ওকে, আসছি আমরা ডিটেলসে। তো ক্রিপস মিশন ভারতে এসেছিল 1942 সালে। 1942 সালে ক্রিপস মিশন ভারতে এসেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ভারতের সহযোগিতা লাভের জন্য ক্রিপস মিশন কিন্তু ভারতে এসেছিল, যাতে ভারতীয়রাও কিন্তু পার্টিসিপেট করে। দেখো এরপরে আমরা যদি দেখি যে এই মানে ক্রিপস মিশন কার নেতৃত্বে এসেছিল, তো এটা হচ্ছেন স্যার স্ট্যাফোর্ড ক্রিপসের নেতৃত্বে এবং ইনি কিন্তু প্রেসিডেন্ট ছিলেন। যদি আমরা খুব ভালোভাবে দেখার চেষ্টা করি তাহলে এখান থেকে ডিটেলসে আমার যেটা আছে আমি বলছি। তো ভাইসরয় লর্ড লিন লিথগোর সময় ক্রিপস মিশন ভারতে আসে। এইখান থেকেও প্রশ্ন হয় যে ক্রিপস মিশন যখন ভারতে আসছে সেই সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড লিন লিথগো। ওকে, আচ্ছা ক্যাবিনেট মিশন, ক্যাবিনেট মিশন 1946 সালে ভারতে এসেছিল, এটাও কোয়েশ্চেন হতে পারে। আর লাস্টের যে তোমাদের ডিটেলস পয়েন্ট আমি দিয়েছি এটা সব থেকে most important point, because of তোমাদের কোয়েশ্চেন হয় যে নিম্নের কোন ব্যক্তি ক্রিপস মিশনের সদস্য ছিলেন বা ছিলেন না। তো ক্রিপস মিশনের সদস্য বলতে এখানে স্যার স্ট্যাফোর্ড ক্রিপস তো অবশ্যই থাকবেন, প্যাথিক লরেন্স ছিলেন এবং এভি আলেকজান্ডার ছিলেন। ওকে, তো প্যাথিক লরেন্স ছিলেন, ইনি হচ্ছেন সেক্রেটারি অফ স্টেট ছিলেন এবং শেষ সদস্য যিনি এভি আলেকজান্ডার নামে পরিচিত, যিনি অ্যাডমিরালিটির প্রথম লর্ড ছিলেন এবং সভাপতি ছিলেন বোর্ড অফ ট্রেডের ক্রিপস মিশনের কে? তিনি হচ্ছেন স্টাফোর্ড ক্রিপস। ওকে, বুঝতে পারলে বিষয়টা। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, সত্যশোধক সমাজ সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তরটা হবে এখানে আমার সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা হয়ে যাবে Jyotiba Phule, option F, sorry এখানে ডি হবে এটা, option D is the correct answer. তো Jyotiba Phule is the correct answer, Satyashodhak সমাজের প্রতিষ্ঠাতা। বহুবার আসে, দেখো অপশনে রয়েছে গোপাল কৃষ্ণ গোখলে, অনেকবার বলেছি Gopal Krishna Gokhale Servants of Indian Society 1905 সালে এস্টাবলিশ করেন। দাদাভাই নৌরোজি একমাত্র সদস্য যিনি ইংল্যান্ডে পার্টিসিপেট করেছিলেন এবং ইনি কিন্তু কলকাতা অধিবেশনের মানে প্রথম যখন কংগ্রেসের সেশন হচ্ছে সেই সময় কিন্তু কি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। এবং দাদাভাই নৌরোজিকে লৌহ মানব অফ ইন্ডিয়া বলা হয়, আয়রন ম্যান তো সর্দার বল্লভভাই প্যাটেলকে বলা হয়, grand old man of India Dadabhai Naoroji. Anyway, তো গ্র্যান্ড ওল্ড ম্যান হবে দাদাভাই নৌরোজি। চলো নেক্সট আমরা দেখে নেবো ডিটেলস একটু বিভিন্ন সোসাইটি যেগুলো প্রতিষ্ঠা করেছিলেন বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিগণ, বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী বলতে পারো। তো প্রথম দেখতো এখানে রয়েছে তোমাদের অভিনব ভারত। অভিনব ভারতের প্রতিষ্ঠাতাকে বিনায়ক দামোদর সাভারকার বা বিডি সাভারকার। এখান থেকে বিডি সাভারকার থেকে আরেকটা নতুন কোয়েশ্চেন এখন হচ্ছে, যেটা হচ্ছে তোমাদের যে জেলে বসে মার্সি পিটিশন কে দিয়েছিলেন, এটাও কিন্তু প্রশ্ন হতে পারে। তো জেলে বসে মার্সি পিটিশন দিয়েছিলেন বিনায়ক দামোদর সাভারকার বহুবার। এবং বিনায়ক দামোদর সাভারকারকে কোন জেলে বন্দী করা হয়েছিল? তো ওনাকে আন্দামানের কালাপানি জেলে বন্দী করা হয়েছিল। ওকে, আচ্ছা, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন দাদাভাই নৌরোজি, হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা করেন মহাত্মা গান্ধী, গদর পার্টি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল, অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন Sachindra Prasad Basu, Servants of Indian Society Gopal Krishna Gokhale 1905 সালে, সালটা মনে রেখে দিও প্রত্যেকে। ওকে, চলো পরবর্তী প্রশ্নের দিকে আমরা দেখবো, চোখ থাকবে আমাদের নেক্সট কোয়েশ্চেনে। রামচরিত মানস, সরি এই যে দেখো আমার মাথা সেট হয়ে গেছে, রামচরিতের রচয়িতা কে? খুব ভালোভাবে কিন্তু, ঠিক আছে, রামচরিত আর রামচরিত মানস দুটো কিন্তু ডেফিনেটলি আলাদা। অপশন এ রয়েছে তুলসীদাস, রামচরিত তুলসীদাস করে দেবে, but this is correctly wrong. মানে রামচরিতের রচয়িতা হবে Sandhyakar Nandi, option D is the correct answer. এইখানে যদি রামচরিত মানস বলেই তো তাহলে তোমার উত্তর হতো তুলসীদাস। একটু ডিটেলসটা দেখে নাও, এখানে লিস্টটা আমি দিয়েছি। রামচরিত মানস তুলসীদাস হচ্ছে এর রচয়িতা। আচ্ছা, রামচরিত মানস তাহলে তুলসীদাস। আচ্ছা দেখো এখানে রয়েছে রামচরিত, ঠিক আছে, তো এটা রচয়িতা কে? সন্ধ্যাকর নন্দী। এনিওয়ে নেক্সট গুলো দেখে নাও একটু। কাদম্বরী রচয়িতা বানভট্ট, বিলহন লিখেছিলেন রাজতরঙ্গিনী, তাই কলহনের রাজতরঙ্গিনী, এটা ভুল আছে, তো প্রত্যেকে তোমরা একটু ঠিক করবে, এটা কলহন হবে, কলহনের রাজতরঙ্গিনী। ওকে, কলহনের রাজতরঙ্গিনী, ঠিক আছে, কলহনের রাজতরঙ্গিনী, কলহনের রাজতরঙ্গিনী, অর্থশাস্ত্র কৌটিল্য, কথা সরিৎ সাগর সোমদেব, এবং মহাভাষ্য পতঞ্জলি আর প্রিয়দর্শিকা হর্ষবর্ধন। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, সর্দার সরোবর বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর গড়ে উঠেছে? সর্দার সরোবর বহুমুখী পরিকল্পনা কোন নদীর উপর গড়ে উঠেছে? সঠিক উত্তরটা হবে সর্দার সরোবর ড্যাম রয়েছে নর্মদা নদী, অপশন বি হবে আমার এখানে সঠিক উত্তর। যদি আমরা দেখি এখানে যে ইদ্দুকি প্রকল্প রয়েছে পেরিয়ার নদীর উপর, জায়া কাওয়াদি প্রকল্প রয়েছে গোদাবরী নদীর উপর, নাগার্জুন সাগর প্রকল্প কৃষ্ণা নদীর উপর, শিব সমুদ্রম প্রকল্প কাবেরী নদীর উপর, রানা প্রতাপ সাগর প্রকল্প চম্বল নদীর উপর। তো কোন প্রকল্প বা প্রজেক্ট কোন নদীর উপর রয়েছে, বহুবার কোয়েশ্চেন কিন্তু হয়েছে। ওকে, চলো next very important question, world geography থেকে তোমাদের প্রশ্ন এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশে আসছেই বারবার। মাদাগাস্কার দেশটি কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তরটা যদি চাও তাহলে ডান দিকের ম্যাপটাই লক্ষ্য করো, এটা হচ্ছে সাউথ আফ্রিকা, মানে এটা হচ্ছে আফ্রিকা, এবং আফ্রিকা মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়েছে, পাশেই দেখো মাদাগাস্কার, এখানটা হচ্ছে লোকেশন দিয়েছি আমি। তো সঠিক উত্তর হবে আমাদের এখানে কি হবে? Africa. Option D is the correct answer, option D হবে সঠিক উত্তর। যদি আমরা খুব ভালোভাবে দেখি যে পৃথিবীতে মোট 7টি মহাদেশ এবং 5টি মহাসাগর রয়েছে, সব থেকে বৃহত্তম মহাদেশের নাম এশিয়া মহাদেশ এবং ক্ষুদ্রতম মহাদেশ যদি বলো অস্ট্রেলিয়া মহাদেশ। ভারতের র্যাঙ্ক অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে, সপ্তম বৃহত্তম মহাদেশ ওয়ার্ল্ডের র্যাঙ্কে প্রথম রাশিয়া দেশ হিসাবে, ঠিক আছে। ভারত পৃথিবীর সপ্তম বৃহত্তম মহাদেশ নয়, সপ্তম বৃহত্তম দেশ হবে, ঠিক আছে। এটা মহাদেশ করা আছে, এটা ডেফিনেটলি রং হবে, এটা দেশ হবে। তো এগুলো একটু তোমরা দেখে নাও ভালো করে, আমি বলে দিচ্ছি, ওই জন্য তোমাকে ক্লাসটা করতে হবে, পিডিএফ পেয়ে গেলেও কিন্তু হবে না, ঠিক আছে। তো ভারত পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ, আর প্রথম স্থানে রাশিয়া রয়েছে আমরা প্রত্যেকে জানি, সেকেন্ড কানাডা, ঠিক আছে, third USA, fourth China, fifth Brazil এবং সিক্সথ অস্ট্রেলিয়া এবং সেভেন্থ হচ্ছে আমাদের ইন্ডিয়া। পরপর 7টি মহাদেশ, সরি দেশ, ঠিক আছে। পৃথিবীর মোট 232টি দেশ রয়েছে, তার মধ্যে জাতিসংঘ স্বীকৃত 195টি দেশ, ঠিক আছে। রাশিয়া পৃথিবীর বৃহত্তম দেশ এবং এটি ইউরোপ ও এশিয়া দুটি মহাদেশে বিস্তৃত রয়েছে, আর আমাদের ভারত পৃথিবীর সপ্তম। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, একটি গ্রাম পঞ্চায়েতে সর্বাধিক সদস্য সংখ্যা হতে পারে কত? একটি গ্রাম পঞ্চায়েতে সর্বাধিক সদস্য সংখ্যা হতে পারে 30টি। অপশন ডি হবে সঠিক উত্তর, option D is the correct answer. Okay, দেখো গ্রাম পঞ্চায়েতে সর্বাধিক সদস্য সংখ্যা 30 হতে হবে এবং মিনিমাম হতে হবে 5, অর্থাৎ 5-এর বেশি, greater than 5 but less than কত 30 বা 30, লেস দেন ইকুয়াল 30, 30 বা 30-এর কম হবে, ঠিক আছে, 30-এর বেশি হবে না। এবং প্রতি 5 বছর অন্তর গ্রাম পঞ্চায়েতের নির্বাচন অনুষ্ঠিত হয়, ঠিক আছে। এবং গ্রাম সভা মাসে কবার করা হয় বলো প্রত্যেকে? মাসে মিনিমাম তো একবার করতেই হবে গ্রাম সভা। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক নয়?
তো অ্যালুমিনিয়ামের আকরিক নয় বলেছে, সঠিক উত্তর আমরা নেব ডলোমাইটকে, option C is the correct answer. ঠিক আছে, কারণ ডলোমাইট হচ্ছে ম্যাগনেসিয়ামের আকরিক, ম্যাগনেসাইট ও কার্নালাইট হলো ম্যাগনেসিয়ামের অন্যান্য আকরিক। ঠিক আছে, আর অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইট, ফ্লেডস্পার এবং গিপসাইট। নেক্সট, হার্জ কিসের একক? তো হার্জ আমরা জানি কিসের একক, ফ্রিকোয়েন্সির একক, তাই না? কম্পাঙ্কের একক। Option D is the correct answer, option D হবে সঠিক উত্তর। Okay, option D is the correct answer. বৈদ্যুতিক প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, পদার্থের পরিমাপ হচ্ছে মোল পরিমাণ এবং আলোর তীব্রতা হচ্ছে ক্যান্ডেলা। নেক্সট কোশ্চেন সায়েন্স থেকে। দেখো আমরা ইতিহাস ভূগোল দেখে নিলাম, সায়েন্সের প্রশ্নে আমরা চোখ রাখবো। মানুষের প্রতিটি দেহকোষে কত সেক্স ক্রোমোজোম রয়েছে? তো মানুষের প্রত্যেকটি দেহকোষে দুটি সেক্স ক্রোমোজোম রয়েছে। পুরুষ দেহে যদি দেখি আমরা XY এবং স্ত্রী দেহে যদি দেখি আমরা XX। ঠিক আছে, তো সঠিক উত্তর option B, A is the correct answer. দেখো এখানে অনেকগুলো পয়েন্ট আমি দিয়েছি, খুব ভালোভাবে মন দিয়ে শোনো। লিঙ্গ নির্ধারণের জন্য জড়িত ক্রোমোজোমের একটি নির্দিষ্ট রূপকে সেক্স ক্রোমোজোম বলা হয়। তাহলে সেক্স ক্রোমোজোম কাকে বলে? লিঙ্গ নির্ধারণের জন্য ক্রোমোজোমের একটি নির্দিষ্ট রূপকে আমরা সেক্স ক্রোমোজোম বলা হয়। মানুষের সাধারণত 46টি ক্রোমোজোম থাকে, প্রতিটি কোষে 23 জোড়া ক্রোমোজোম রয়েছে, 23 × 2 46টি। অটোজোম নামে পরিচিত এই 22 জোড়ার চেহারা উভয় লিঙ্গের ক্ষেত্রেই অনুরূপ, আর দুটো হচ্ছে সেক্স ক্রোমোজোম। ঠিক আছে, 23তম জোড়া ক্রোমোজোম যা সেক্স ক্রোমোজোম নামে পরিচিত, এটি পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রে থাকে। তো পুরুষ কোষগুলির মধ্যে একটি এক্স এবং একটি ওয়াই ক্রোমোজোম থাকে, আর স্ত্রী দেহে XX থাকে, তাই তো? চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্ন তোমাদের বলছে নিম্নের কোনটির গন্ধ পচা মাছের মতো? তো পচা মাছের মতো গন্ধ যদি আমরা দেখি সেটা সঠিক উত্তর হবে phosphine. Option D is the correct answer. দেখো ফসফিনের গন্ধ পচা মাছের মতো, খুব ভালোভাবে দেখবে, অনেকবার পরীক্ষাতে আসে এবং সায়েন্সের খুব ভালো কোয়েশ্চেন। নেক্সট দেখো অ্যামোনিয়া, অ্যামোনিয়ার কিন্তু কোনো গন্ধ নেই। সালফার, পোড়া ম্যাচের গন্ধযুক্ত গ্যাস। ঠিক আছে, আচ্ছা হাইড্রোজেন সালফাইড পচা ডিমের গন্ধযুক্ত, এটাও পরীক্ষাতে আসে। ক্লোরিনের গন্ধ, ব্লিচের গন্ধযুক্ত গ্যাস। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে মোট সদস্য সংখ্যা কত? আগের দিনেই করিয়েছি তোমাদের আমি। রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদ অর্থাৎ সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী সদস্য সংখ্যা কত? তো 5 জন, এবং আমি বলেছিলাম যে মোট সদস্য সংখ্যা 15 জন। অপশন সি হবে সঠিক উত্তর। এরপরে ইন ডিটেলস আমরা একটু দেখবো এখানে সিকিউরিটি কাউন্সিল সম্পর্কে। দেখো 15 জন সদস্যদের নিয়ে বা সদস্য দেশ নিয়ে 5 জন স্থায়ী সদস্য এবং 10 জন অস্থায়ী সদস্য, যার মধ্যে ইন্ডিয়া রয়েছে, এবং প্রতিষ্ঠা সাল 1945, 24 অক্টোবর এটা এস্টাবলিশ হয়, যার হেডকোয়ার্টার নিউ ইয়র্কে অবস্থিত। মোট সদস্য সংখ্যা হচ্ছে 193, এমনি সদস্য দেশ। ঠিক আছে, চলো নেক্সট।
পরবর্তী প্রশ্ন, নিচের কোন বিজ্ঞানী কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করেন? খুব ভালো কিন্তু, হ্যাঁ, এবং কোয়েশ্চেনটা তোমাদের একটু টাফ লাগবে, কারণ তোমাকে প্রশ্ন করা হয়েছে কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করছেন কে, তোমাকে কোয়ান্টাম তত্ত্বের জনক কাকে বলা হয়নি। যদি শুধু কোয়ান্টাম বলতো তাহলে হতো কে? ম্যাক্সওয়েল, বাট এইখানে আমাকে দিয়েছে ম্যাক্স প্ল্যাঙ্ক হবে, ঠিক আছে, যদি কোয়ান্টাম বলতো, বাট এখানে আমাকে দিয়েছে নিলস বোরের হবে এটা, কারণ কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর ব্যাখ্যা গঠন করেন কে? ইনি, নিলস বোর। আর যদি আমাকে করতো যে কে কোয়ান্টাম তত্ত্বের আবিষ্কারক, তাহলে ম্যাক্স প্ল্যাঙ্ক হতো 1900 সালে। 1913 সালে নিলস বোর কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণুর গঠন ব্যাখ্যা করেছিলেন। আর আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব বা রিলেটিভিটি দিয়েছেন এবং রাদারফোর্ডের তেজস্ক্রিয়তা বা রেডিও অ্যাক্টিভিটি দিয়েছেন। চারটি পয়েন্টে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, চারটি পয়েন্টে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব। কফি চাষের জন্য নিম্নলিখিত কোন মৃত্তিকাটি উপযুক্ত? সো the correct answer হবে এখানে কফি চাষের জন্য ল্যাটেরাইট মৃত্তিকা বা লাল মাটি, যেটা আমরা ল্যাটার বলে থাকি, ল্যাটেরাইট মৃত্তিকা, ঠিক আছে, ইটের মতো রং হয়, সঠিক উত্তর হয়ে যাবে আমার এখানে। ধান চাষের জন্য পলি মৃত্তিকা, তুলা চাষের জন্য কৃষ্ণ মৃত্তিকা, যার অপর নাম রেগুর মৃত্তিকা, এটাও কিন্তু পরীক্ষা দিয়ে জিজ্ঞেস করে দেয় তোমাকে। নেক্সট কোয়েশ্চেন, দারিংবাড়ি পর্যটন স্থলটি কোন রাজ্যে অবস্থিত? তোমাদের কেপিতে আসা কোয়েশ্চেন, সঠিক উত্তর হবে এটি উড়িষ্যাতে রয়েছে, ট্যুরিজম একটা স্পট দারিংবাড়ি পর্যটন স্থল, একটা ভিউ তোমাদের এখানে দিয়েছি আমি, যার ওয়াটারফলসটা রয়েছে। ওকে, দেখো উড়িষ্যার অন্যান্য উল্লেখযোগ্য যদি দর্শনীয় স্থান তোমরা দেখো, এখান থেকে পরীক্ষায় পড়তেই পারে। কোণারকের সূর্য মন্দির, জগন্নাথ মন্দির, লিঙ্গরাজ টেম্পল, রাম মন্দির, ধৌলি পর্বত, চাঁদিপুর, পুরী সমুদ্র সৈকত, চিল্কা হ্রদ, ভিতরকণিকা ম্যানগ্রোভ, এছাড়া রয়েছে উদয়গিরি খণ্ডগিরি গুহা, Simlipal national park. Next question, নালিক্ষয় কোন প্রাকৃতিক শক্তির দ্বারা সংগঠিত? ডান দিকে ছবি দেখছো, ভূগোলের কোয়েশ্চেন, তোমাদের ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে কম বেশি কোয়েশ্চেন হয়, বিশেষ করে ভূমিরূপ থেকে। রিসেন্টলি আমরা দেখেছি যে গ্লাসিয়াল ল্যান্ডফর্ম বিভিন্ন জিজ্ঞেস করে, এওলিয়ান ল্যান্ডফর্ম জিজ্ঞেস করে, মানে হিমবাহ, বায়ু দ্বারা ক্ষয়কার্যের ফলে এই সমস্ত ল্যান্ডফর্ম জিজ্ঞেস করে। তো এই যে ল্যান্ডফর্মটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জলপ্রবাহ, অপশন এ হবে সঠিক উত্তর, এর ফলে কিন্তু নালী ক্ষয় হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, অঙ্গের ব্যবহার ও অব্যবহারের যে সূত্র তার বৈজ্ঞানিক প্রবর্তিত মতবাদ কে দিয়েছেন? তো ডান দিকের ছবি দেখে যদি তোমরা জানো তো ইনি হচ্ছেন ল্যামার্ক, অপশন এ হবে সঠিক উত্তর। এছাড়া দেখো ম্যান্ডেলের জেনেটিক্সের জনক, বংশগতির জনক বলা হয় ম্যান্ডেলকে, ডারউইন প্রাকৃতিক নির্বাচনবাদের জনক এবং হুগো the Vries mutation তত্ত্ব দিয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, ইলোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইলোর ফুল ফর্ম জানতে হবে আগে, তার মানে তো ইলোর ফুল ফর্মটা প্রত্যেকে লিখে নাও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, যার হেডকোয়ার্টার জেনেভাতে অবস্থিত, অপশন ডি হবে সঠিক উত্তর এখানে। প্রত্যেকটা হেডকোয়ার্টারের লিস্ট আমি দিয়েছি, খুব ভালোভাবে দেখে নাও আমার সাথে, জাস্ট তোমরা স্কিপ করবে না কিন্তু কেউ। আর ক্লাসটা কেমন লাগছে, কোথা থেকে দেখছো কমেন্ট করবে মাস কিন্তু, ঠিক আছে? দেখো তোমাদের জন্য ক্লাস নিয়ে আসছি, তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি আরো বেটার কন্টেন্ট প্রোভাইড করতে পারবো না, আমার ইন্সপিরেশন লাগবে, তোমাদের ভালো লাগবে যে হ্যাঁ স্টুডেন্টরা ক্লাস দেখছে আমার। শেয়ার করে দাও প্লিজ একটু ক্লাসটা। চলো তো ইউনেস্কো এটার হেডকোয়ার্টার হচ্ছে প্যারিসে, ইউনিসেফের হেডকোয়ার্টার নিউ ইয়র্কে, এই ইউনেস্কোটা বহুবার পরীক্ষায় আসে। ওপেকের হেডকোয়ার্টার রয়েছে ভিয়েনাতে, ন্যাটোর ব্রাসেলসে এবং WWF world wild life fund তো সুইজারল্যান্ড এবং WTO headquarter জেনেভাতে রয়েছে। নেক্সট, অগ্নিগর্ভ কার লেখা? অগ্নিগর্ভ কার লেখা? সঠিক উত্তরটা হবে অগ্নিগর্ভ হচ্ছে এখানে সঠিক উত্তর আমাদের মহাশ্বেতা দেবীর লেখা। Option B is the correct answer. Okay, চলো নেক্সট আমরা দেখে নেবো পুরো লিস্টটা। এখানে দেখো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় থেকে পরীক্ষায় অনেকবার এসছে ইচ্ছামতি, দেবযান, আদর্শ হিন্দু হোটেলের, পথের পাঁচালী, মৌরি ফুল, আরণ্যক, আরণ্যকটা বহুবার আসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। আর অরণ্যের অধিকার মহাশ্বেতা দেবী, ঠিক আছে, আরণ্যক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। মহাশ্বেতা দেবীর উল্লেখযোগ্য দেখে নাও একটু প্রত্যেকে। ঝাঁসির রানী, 1084 মা বহুবার পরীক্ষায় আসে বাবা, ঠিক আছে, 1084-র মা, অরণ্যের অধিকার, স্তন্যদায়িনী এবং অগ্নিগর্ভ। ওকে, প্রত্যেকে ভালোভাবে আমার সাথে সাথে একবার রিভিশন করে নাও। এখানে ক্লাস শেষে খাতায় নোট ডাউন করে রাখবে, ক্লাসটা দেখার পরে আধ ঘন্টা পরে আরেকবার দেখে নাও। মানে এক ঘন্টার মাধ্যমে তুমি 30টি প্রশ্ন যদি অ্যাটেম্প করো এখানে তুমি 300টি কোয়েশ্চেন পেয়ে যাবে এখান থেকে, কারণ এক্সপ্লেনেশন তোমাকে দেওয়া হচ্ছে, ঠিক আছে, যেটা কোথাও পাবে না সহজে। নেক্সট প্রশ্ন, কাভারাত্তি কার রাজধানী? Option A Andhra Pradesh, option B Mizoram, option C Lakshadweep, option D Daman and Diu. তো এই ক্ষেত্রে দেখো সঠিক উত্তরটা তোমার হবে কাভারাত্তি কার রাজধানী? লাক্ষাদ্বীপের রাজধানী, কারণ অন্ধ্রপ্রদেশের রাজধানী তো অমরাবতী, মিজোরামের রাজধানী আইজল, তাই না? তাহলে অপশন সি হবে আমার সঠিক উত্তর, লাক্ষাদ্বীপের Kavaratti. Okay, this is Kavaratti. চলো নেক্সট কোয়েশ্চেন, পরবর্তী প্রশ্ন, বনভূমির বৃদ্ধিতে বন মিত্রা যোজনা লঞ্চ করলো কোন রাজ্য? আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে ঢুকে গেলাম, সঠিক উত্তর হবে আমাদের এখানে কোনটা? Haryana. Haryana is the correct answer. তোমাদের জন্য হোমওয়ার্ক আমি দেবো আজকে যে হরিয়ানার ক্যাপিটাল কোনটা আমাকে কমেন্ট করে জানাও প্রত্যেকে। Dear student each and every, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ভারতের কোথায় বিশ্বের উচ্চতম রেলওয়ে ব্রিজ উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? তো এটা করেছেন হচ্ছে জম্মু কাশ্মীরে। Option A is the correct answer. Chenab bridge Chenab নদীর উপর রয়েছে এবং এই ব্রিজটার হাইট হচ্ছে, লিখে নাও প্রত্যেকে, 359, ওকে, 359 মিটার, ওয়ার্ল্ডের হাইয়েস্ট বলতে পারো, ঠিক আছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার জম্মু ও কাশ্মীরে একাধিক প্রকল্পের উদ্বোধন করেছেন, যার মধ্যে রয়েছে বিশ্বের সর্বোচ্চ একক খিলান রেল সেতু, যেটা চেনাব সেতু নামে পরিচিত। Next question, global intellectual property ইন্ডেক্সে কোন দেশ প্রথম রয়েছে? তো ভারতের র্যাঙ্ক যদি আমরা দেখি তো ভারতের র্যাঙ্ক 42 এবং প্রথম স্থানে রয়েছে কে? প্রথম স্থানে রয়েছে America, intellectual property right. Next, ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তরটা হবে পাবো সুবিয়ান্তো। আর এখানে রয়েছে আলেকজান্ডার স্টাব, ইনি ফিনল্যান্ডের রাষ্ট্রপতি হয়েছেন, ফিনল্যান্ড, ওকে, ইনি ফিনল্যান্ডের রাষ্ট্রপতি।
ফিনল্যান্ড। ওকে, প্রত্যেকে লিখে নাও। চলো নেক্সট, পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, দেখব হচ্ছে জুলাই 2024 অনুযায়ী ভারতে মোট কতগুলো ইউনেস্কো সাইট রয়েছে? একদম টাটকা প্রশ্ন। ইউনেস্কোর হেডকোয়ার্টার রয়েছে প্যারিসে। সঠিক উত্তরটি হবে 43টি অ্যাকর্ডিং টু জুলাই মান্থ। ওকে, যদি আমরা দেখি যে ইউনেস্কো লেটেস্ট যেটা এসছে হেড সাইটটা, সেটার নাম হচ্ছে চারাইদেউ মাইডামাস, এটা আসামে রয়েছে, ঠিক আছে। লাস্ট তিনটে হেডকোয়ার্টার ইউনেস্কো সরি হেডকোয়ার্টার আমার আসছে, ইউনেস্কো লিস্ট দেখে নাও প্রত্যেকে। 40তম যেটা আমরা 2021-এ পেয়েছিলাম ধোলাভিরা, যেটা হারাপ্পান সাইট গুজরাটে অবস্থিত। 41তম 2023-এ পেলাম আমরা পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন। হয়সালা মন্দির কর্ণাটকে অবস্থিত, 2023 সালে আমরা পেয়েছি। 42তম এবং 43তম যেটা দেখলাম আমরা চরাইদেও ময়দান আসামে রয়েছে 2024 সালে। ওকে, তো এই হচ্ছে আজকের ক্লাসের শেষ প্রশ্ন। তোমার জন্য একটা গুড নিউজ রয়েছে, প্রত্যেকে ওয়েট করে যাও এক সেকেন্ড। তো গুড নিউজটা হচ্ছে এই, তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের একজন পুলিশ পরীক্ষার্থী হয়ে থাকো, সে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল হোক বা এসআই হোক, কলকাতা পুলিশ কনস্টেবল হোক বা যাই হোক না কেন, তোমাদের জন্য গুড অপরচুনিটি। ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য আমাদের একটা বই রয়েছে Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে, সেরা বই, যেটা 2 in 1 suggestion book নামে পরিচিত। দেখতে পাচ্ছ এই বইটি কনস্টেবল এবং এসআই এক্সাম শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি পরীক্ষার্থী যারা পুলিশ প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে সেরা চয়েসের একটি বই হচ্ছে 2 in 1 suggestion book. এই 2 in 1 suggestion বুকটি কনস্টেবল এবং এসআই পরীক্ষাকে কমপ্লিটলি কাভার করবে প্রিপারেশনের ক্ষেত্রে। পাশাপাশি লেটেস্ট এক্সাম প্যাটার্ন যেটা 2024 আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে দেখছি, তার জন্য যদি তুমি প্র্যাকটিস সেট চাও, সেই ক্ষেত্রে সেরা সঠিক গাইডেন্স অনুযায়ী যে বুকটি পাবলিশ করেছে Exam Bangla, সেটি হচ্ছে WBP constable advance mock fighter. এই বইটিতে রয়েছে লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী তোমাদের কমপ্লিট প্র্যাকটিস সেট, যেগুলো কিন্তু কমনযোগ্য এবং বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে প্র্যাকটিস সেট তৈরি হুবহু তোমাদের পরীক্ষায় আসার মতো। এবং রিসেন্ট আমাদের লঞ্চ হয়েছে কলকাতা পুলিশ প্রিলিমস এক্সামের জন্য প্র্যাকটিস সেট, যেটা কিন্তু তোমরা Exam Bangla র অফিসিয়াল ওয়েবসাইট, পাশাপাশি অ্যামাজন, ফ্লিপকার্টের সমস্ত জায়গায় তোমরা অনলাইন শপিং করতে পারবে বাড়িতে বসে। তো পুলিশ পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তে বেঙ্গলের ছাত্রছাত্রীদের জন্য একটা গুড অপরচুনিটি। Exam Bangla পাবলিকেশনের বই মানেই তোমরা প্রত্যেকে জানো সেরার সেরা বই। এটা আমাদের কথা নয়, স্টুডেন্টদের কথা। লাখ লাখ স্টুডেন্ট কিন্তু ফলো করে এই সমস্ত বুকগুলি। তো অবশ্যই চাইলে তোমরা কিন্তু যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারো, সেটা নিকটবর্তী বুক স্টল হতে পারে বা অ্যামাজন, ফ্লিপকার্ট বা ওয়েবসাইট হতে পারে। ওকে, চলো, আর এই ক্লাসের পিডিএফটি তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে নয়, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও দেওয়া আছে এবং তোমাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও ভিডিওর ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। তো প্রত্যেকে জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আশা করছি সকলে ভালো থেকো এবং প্রত্যেকে আমাদের ক্লাসগুলো দেখো, বন্ধুদের শেয়ার করে দাও। আজ এতটাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বন্দে মাতরম, জয় হিন্দ।